এই শোরুমের সম্পূর্ণ টাকাটাই আমাদের এই মাদ্রাসার কাজে ব্যয় হয়। একটা শেয়ারের মাধ্যমে যাতে আপনি সদকায়ে জারিয়ার সওয়াব পেতে পারেন। কিন্তু আপনারা তো চালাবেন গাড়ি, গাড়ি আমার পিঠের উপর উঠে তো আর কেউ চলবেন না যে হুজুরের বিশ্বস্ত লোক, হুজুরের থেকে আনলে আর দেখা লাগবে না। এই চলতি মাসে আমার প্রায় 45 থেকে 50টা জেলায় মাল গেছে।
এটাও 65, এটাও 65, এটা হলো মাত্র 45-এ।
ওয়াজা কানাল মবিউ সামানু মাজহুলান কানাল বায়ু ফাসেদান, যখন মাল বা টাকা অস্পষ্ট থাকবে তখন বেচা কিনা ফাসেদ। মাত্র 45,000 টাকা, হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, মানে এত চিপ রেটে আজকে গাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
শুধু 45।
আমার মনে হয় যে এর থেকে ভালো সাউন্ডের ইঞ্জিন হয় না।
2024 সালে কাসেমি হুজুরে এটাই শেষ অফার, মানে এর পরে আর কোনো অফার আসবে না।
সর্দার মোটরস মাদারীপুরের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের ব্যবসা বাণিজ্য কারবার সকল কিছুর মধ্যে আন্তরিক দোয়া এবং বরকত কামনা করে এখানে শুরু করছি সর্দার মোটরস মাদারীপুর। আমাদের আজকের লাইভে অনেক সুন্দর সুন্দর গাড়ি থাকবে এবং নিউ কন্ডিশনের গাড়িগুলো একদম চিপ রেটে পেয়ে যাবেন। এবং আমাদের ভিডিওর শুরুতেই কিন্তু ওই যে জিক্সার নিয়ে যাইতেছে ভাইরা, ভিডিওর জন্য শুধু রাখছি, দাঁড়াইছে, নিয়ে যাইতেছে ভিডিওর মধ্যেই। আজকে এই 4B S connect version 2 মাত্র 1,45,000, ভার্সন 3 1,75,000 ফিক্সড, এর মধ্যে আর দাম চলবে না। এরপরে প্লাটিনা আছে মাত্র 35,000, হাং আছে 75, হর্নেট আছে 1,08,000 টাকা। এরপরে পালসার আছে 1,08,000, হিরো স্প্লেন্ডার ডিলাক্স আছে সেলফ স্টার্ট মাত্র 48,000 টাকা, প্লাটিনা 17 মডেল নিউ আছে মাত্র 48,000 টাকা। এরপরে এফজেড আছে মাত্র 65, 4B আছে মাত্র 85, রাইডার আছে, হ্যাঁ রাইডার এই কেবল এই সেল হয়ে গেছে, 5 মিনিট আগে টাকা ঢুকছে 50,000 টাকা নোয়াখালী থেকে।
শুধু 85।
আব্দুল কাদের ভাই যত ঝামেলা লাগানোর শুনি নতুন গাড়িগুড়ি ধরে নিয়ে যায়। SF এইটা এক প্রবাসী ভাই 33,000 টাকা ঢুকাই দিছে। আবার আমাদের এই জিক্সার ডাবল ডিস্ক এই গাড়িটা ভাই কেমন আছেন, ভালো আছেন না ভাই? জিক্সার ডাবল ডিস্ক গাড়িটা ভাই নিল, আলহামদুলিল্লাহ। গাড়িটার ইঞ্জিনটা এত সুন্দর, মানে এটা বলার বাহিরে। তো দোয়া চাই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসবেন ইনশাল্লাহ, সুন্দরভাবে চালাবেন।
সাবধানে চালাবেন।
দাবি থাকবে যে আমাদের এই সর্দার মোটরস এটা মাদ্রাসার প্রতিষ্ঠান, এটা দিয়ে দুইটা মাদ্রাসার লীলা বোর্ডিং চলে, যাই লাভ হয় সম্পূর্ণ টাকা মাদ্রাসায় যায়। বিভিন্ন মাদ্রাসাগুলো কিন্তু কওমি মাদ্রাসা, মানে কওমের সম্প্রদায়ের সহযোগিতায় চলে, সেটা কিন্তু আমি নিজের শোরুমের মাধ্যমে এই টাকা দিয়ে মাদ্রাসা পরিচালনা করছি। আপনাদের লাইক শেয়ার কমেন্ট যারাই করছেন, আশা করছি যে আপনাদের এই সহযোগিতার কারণে এত দূর পর্যন্ত আসতে পারছি। শুক্রিয়া, সকলের জন্য দোয়া রইল। বিস্তারিত শুরু করছি, ওদিক থেকেই করি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু অনেক বাইক আছে, এখান থেকে শুরু করে শোরুমের একদম ভিতর পর্যন্ত,
এদিক থেকে করি, এখান থেকে আসেন, এখান থেকে যাই। ভিডিওর শুরুতেই সকলকেই অনুরোধ করব, অনুরোধ করেই বলছি যে আমাদের একটি দিনী প্রতিষ্ঠানের সহযোগিতার নিয়তে সকলেই একটু শেয়ার করে রাখবেন। যারাই শেয়ার করবেন তাদের জন্যই আমাদের এই প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীদের দোয়া তাদের জন্য রইল ইনশাআল্লাহ। প্লাটিনা গাড়িটি এটা 17 মডেল, সাদা ইঞ্জিন, আর ডিজিটাল প্লেট লাগানো আছে, পটুয়াখালী হ 122506 নাম্বার, 10 বছরের নাম্বার। এই প্লাটিনা গাড়িটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
শুধুমাত্র 48,000-এ।
এরপরে হিরো ডিলাক্স, এটা সেলফ স্টার্ট, গাড়িটা আমি চালাইছি, এত সুন্দর টান, ভার্সন 2 3 এগুলার মতো এই গাড়িটা টান চলে। এই গাড়িটা আমি শরীয়তপুর থেকে এই পর্যন্ত চালায় আসছি, খুবই সুন্দর গাড়িটা। আসলেই অমায়িক আকরাম ভাই বুঝতে পারেন নাই মনে হয় এত সুন্দর ইঞ্জিন হইব। যাই হোক না কেন গাড়িটা খুবই সুন্দর, মাত্র 48,000 টাকা দাম দিচ্ছি, অনলি 48।
এটাও 48।
হ্যাঁ, এরপরে পালসার ডাবল ডিস্ক 19-এর মডেল, এটার ইঞ্জিনটা কেমন আসলে না দেখাইলে বুঝবেন না, এত সুন্দর ইঞ্জিন। এখন স্টার্ট আছে গাড়ি, পালসার, হ্যাঁ গাড়ি স্টার্ট আছে, অনেক সুন্দর ইঞ্জিন, মাত্র 1,08,000 টাকা, অনলি 1,08,000 ফিক্সড, কোনো দাম চলবে না।
গাড়ি কিন্তু স্টার্টে, ডাবল ডিস্কের পালসার এটা
হ্যাঁ, ডাবল ডিস্কের পালসার। এরপরে হর্নেট আছে, এটা 19-এর মডেল, এই গাড়িটাও সাউন্ড কন্ডিশন ভালো, চলা হলো 53,922 কিলো চলা। এই গাড়িটার একটু গেট আপটা একটু দেখান, আর পিছনের এই যে ব্যাকলাইট ঠিক আছে। বরিশাল মেট্রো ল 112109, এই গাড়িটা দাম দিছি অনলি 1,08,000 টাকা, 1,08,000।
1,08,000। তার মানে পালসার নেন বা হর্নেট নেন, দুইটা কিন্তু একই দাম।
হ্যাঁ, দুটা 1,08,000 টাকা। এরপরে হাং আছে, এই হাং গাড়িটা খুবই সুন্দর, দোয়া না, গাড়িটা কিন্তু আধোয়া গাড়ি, গাড়িটা সুন্দর আছে, ডাবল ডিস্কের হাং।
ডাবল ডিস্ক এটা
হ্যাঁ, ডাবল ডিস্কের হাং, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এই গাড়িটার দাম দিচ্ছি ফিক্সড 75,000।
75 লাখের নিচে পেয়ে যাচ্ছেন হাঙ্ক।
হ্যাঁ, 75। হ্যাঁ, এরপরে প্লাটিনা, এটারও ইঞ্জিন ভালো, খুবই সুন্দর, গেট আপ ফুল গাড়ি, অনলি 38,000 টাকায় এই প্লাটিনা গাড়িটা পেয়ে যাবেন। এরপরে প্লাটিনা আরও একটা ওই মাথায় আছে না, হ্যাঁ প্লাটিনা লাল, এই যে
ওই পাশে আরেকটা আছে লাল কালার। আজকে কিন্তু মোটামুটি 40-50-এর মধ্যে ভালো বাজেটের গাড়ি আছে।
গত ভিডিওতে আমরা প্লাটিনা বিক্রি করছি 16টা, শুধু প্লাটিনাই।
আচ্ছা,
বরিশাল মেট্রো হ 130859 নাম্বার, এই গাড়িটা এই গাড়িটা কোত্থেকে আসলো, কোন দিক থেকে? পূর্ব দিক থেকে আসছে, বুঝতে পারছি মাশাআল্লাহ। 42,000 টাকা এই গাড়িটা, পূর্ব দিকের গাড়ি, বুঝতে পারছি। আসেন, দিক নির্ণয় করলাম আগে, বুঝছেন? এই যে দাম, হ্যাঁ হ্যাঁ, দিক নির্ণয় করার দাম বলছি।
আচ্ছা, দিক নির্ণয় করে দাম বলা হয়েছে।
এরপরে যে গাড়িটা দেখাবো ভার্সন 3 ABS version 3, খুবই সুন্দর গাড়িটা। এই যে গাড়িটা স্টার্ট আছে, এখন একটু ঠেকাই দেখেন ইঞ্জিনের সাথে সাউন্ডটা কিরকম। আমার মনে হয় যে এর থেকে ভালো সাউন্ডের ইঞ্জিন হয় না, স্বাভাবিক তো। খুবই সুন্দর, ডাবল ডিস্ক, ওনলি এই ভোলার নাম্বার 11 27 93, ডিজিটাল নাম্বার লাগানো আছে, কাগজ করা গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট, ম্যাথ ফেল নাই। এই গাড়িটা এখানে এই যে এখানে এই যে একটু ঘষা আছে, এখানে একটু ঘষা আছে। এগুলো তো ওই আপনার এই লোহার এই হ্যাঙ্গারটা স্বাভাবিক অর্থে 1-1.5 বছরের মধ্যে একটু ঘষা লাগে। তো এই গাড়িটা একটু বডিটা দেখাইলে মনে হয় ভালো হইতো, ক্লিয়ার যদি বুঝতে পারতো সবাই। যারা ভার্সন 3 চান ফ্রেশ, একদম নতুন শোরুমের মতো, যে নতুন শোরুমে তো নিলাম না, এখান থেকে নতুনের মতো নিলাম, তারা যোগাযোগ করতে পারেন। 1,85,000 টাকা আমরা রেট দিয়েছি ভার্সন 3 গাড়িটা, 1,85,000।
1,85,000।
এরপরে ভার্সন 2, এই গাড়িটা স্মার্ট কার্ড, বরিশাল মেট্রো 11 18 50। এই যে গাড়িটার এটা দেখান মিটারটা, ভার্সন 2 এই মডেলের আরও আমি 2-3টা বিক্রি করছি। তো এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1,45,000 টাকা, অনলি 1,45,000 টাকা। সামনের খোমাটা একটু দেখান, 4B S connect, এটা 22-এর মডেল,
ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক এটা?
এটা সিঙ্গেল ডিস্ক, 22-এর মডেল এস কানেক্ট। এই গাড়িটার দাম দিচ্ছি 1,28,000 টাকা, হাজার টাকা
আচ্ছা, এখানে জিক্সার পেয়ে যাবেন, ভিতরে হাঙ্ক আছে, স্ট্রাইকার আছে, ডিসকভারও কিন্তু ভরপুর কালেকশন আছে। সবাই একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা তো বিক্রি হয়ে গেছে নাকি এসএফটা?
ইনশাল্লাহ। হ্যাঁ, এসএফটা বিক্রি হয়ে গেছে অলরেডি, টাকা দিয়ে দিছে 1,33,000।
এখানে রাইডারও বিক্রি হয়ে গেছে।
এইটাও টাকা ব্যাংকে গেছে পাঠানোর জন্য এই 5 মিনিট আগে, 5 মিনিট আগে এটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটাও হয়ে গেছে, এটা দেখায় লাভ নাই।
হ্যাঁ
50,000 টাকা ব্যাংকে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, এরপরে ভার্সন 1, ওই গাড়িটা আব্দুল কাদের ভাই নিছে, নোয়াখালীর আব্দুল কাদের ভাই।
বাসর ওয়ান আছে এবার। আচ্ছা, উনি কুরিয়ারে নেবে।
উনি প্রায় 10 থেকে 15টা গাড়ি উনি কুরিয়ারে নিছে।
আচ্ছা আচ্ছা,
উনি টাকা আগে ব্যাংকে পুরা টাকা পেড করে দেয়, এতে সমস্যা নেই, অনেক গাড়ি নিছে সমস্ত জেলায়।
হুজুর কোন কোন জেলায় গাড়ি পাঠাইছেন বাংলাদেশ?
এই চলতি মাসে আমার প্রায় 45 থেকে 50টা জেলায় মাল গেছে চলতি মাসে।
মাশাআল্লাহ, সব কুরিয়ারে।
হ্যাঁ, কুরিয়ারে। বললাম না, শুধু প্লাটিনাই সেল হয়েছে 16টা, শুধু প্লাটিনা এই মাসে।
বুঝতে পারছি।
এই ভার্সন অন গাড়িটা, এটাও গেট আপ ফুল গাড়ি, খুবই সুন্দর, সেলফ স্টার্ট, কাগজ করা, ডিজিটাল নাম্বার লাগানো আছে। এই গাড়িটার দাম দিছি মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা এই গাড়িটার দাম দিছি।
65,000-এ।
এই 4B গাড়িটার দাম বলতে পারলাম না, ব্লু এরকম ডাবল ডিস্কের আরও একটা গাড়ি আছে, ওইটার দাম পড়বে 1,15,000, ঠিক হুবহু এটার মতোই 19-এর মডেল ওইটা। এরপরে রাইডার আছে 22-এর মডেল,
22-এর মডেলে হলুদ কালার রাইডার আছে এখানে।
22-এর মডেল খুবই সুন্দর, মানে একদম শোরুম কন্ডিশন গাড়িটা।
অনটেস্ট নাকি এটা? অনটেস্ট।
হ্যাঁ, ওয়ান টেস্ট, 31,600, 31,165 কিলো চলা,
31,000 কিলোমিটার চলছে, দেখেন মিটারটা।
31,000 কিলো চলা, একদম নতুনের মতোই আছে। এই গাড়িটার দাম দিছি মাত্র 1,22,000 টাকা অনলি।
1,22,000-এ পেয়ে যাচ্ছেন এটা। আর জিক্সারটা হুজুর?
হ্যাঁ, জিক্সার ডাবল ডিস্ক, জিক্সার ডাবল ডিস্ক, এইটা 18-র মডেল, গাড়ির ইঞ্জিন, সাউন্ড, কন্ডিশন সব কিছু ভালো এই গাড়িটার।
ডাবল ডিস্ক জিক্সার এটা। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা পেয়ে যাবেন 1,25,000 টাকা, মাত্র 1,25,000,
ডাবল ডিস্ক জিক্সার পাচ্ছেন 1,25,000-এ,
1,25,000। এরপরে পালসার আছে 18-র মডেল, এটা আমি মোটামুটি বেশ কয়েকদিন চালাইছি। এই গাড়িটার ইঞ্জিনটা অনেক ভালো, টান ভালো, খুবই সুন্দর। এই গাড়িটা কাগজ করা, শরীয়তপুরের নাম্বার। এই গাড়িটার দাম দিচ্ছি 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000 এটা। সিঙ্গেল ডিস্ক কিন্তু আরেকটাই পাশে আছে,
এদিকে আর একটা পালসার আছে, চিপ রেটের মধ্যে যারা ভালো গাড়ি পালসার এবং বড় গাড়ি যারা অল্প টাকায় কিনতে চান তাদের জন্য এই গাড়িটা সুন্দর, কারণ মাত্র 75,000 টাকা দাম দিচ্ছি, অনলি 75, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
শুধু 75, 10 বছরের।
গাড়িটার গেট আপ ফুল গাড়ি, আপনি বডিটা ভালো মতো দেখাইলে হয়তো বুঝতে পারবে ওনরা, এবং তার সাথে সাথে ইঞ্জিনটাও ভালো। মোটামুটিভাবে মাস্টার সার্ভিস তো সব গাড়িতেই করতে হয়, তো সেই হিসেবে গাড়িটা খুব সুন্দর চালানো যাবে।
কত রাখবেন হুজুর এটা?
75, অনলি 75, অনলি 75।
ওকে, হাঙ্ক আছে দুইটা এখানে, আবার
হাং আছে তিনটা,
তিনটা আছে পাশাপাশি, তাও
এই হাংটা একটু দেখান তো বডিটা সুন্দরভাবে। এই হাংটার দাম দিচ্ছি মাত্র 45,000 টাকা।
শুধু 45,
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, মানে এত চিপ রেটে আজকে গাড়ি পেয়ে যাবেন টাকা। এরপরে যেই হাংটা দেখাবো এটা ঢাকা মেট্রো, 10 বছরের নাম্বার করা। এই গাড়িটার দাম দিচ্ছি অনলি 65,000 টাকা।
65,000।
হ্যাঁ, বডি দেখেন, বডি এবং সাউন্ড তো আপনারা জানেনই। এই হাংটার সাউন্ডটাও খুবই ভালো, এই হাংটার সাউন্ডটাও খুবই ভালো। ডাবল ডিস্ক, বডিটা একটু দেখান, ঢাকা মেট্রো ডাবল ডিস্কের হাং, এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা।
তার মানে এই তিনটা হাঙ্ক আছে, এটাও 65, এটাও 65, এটা হলো মাত্র 45-এ।
এটাও 65, এটাও 65, 45। টিভিএস স্ট্রাইকার গাড়িটা দেখেন, আমাদের যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু পুরা গাড়িটা দেখতে চান ভালো করে। বেচা বিক্রির মধ্যে মাল ইজা কানাল মবিউ সামানু মাজহুলান কানাল বায়ু ফাসেদান, যখন মাল বা টাকা অস্পষ্ট থাকবে তখন বেচা কিনা ফাসেদ। এই জন্য মালটা স্পষ্ট হইতে হবে। যারা কিনা মোবাইলে গাড়ি নেন তারা ভালোভাবে দেখবেন, আত্মতৃপ্তি বোধ করে। আমি আশা করছি যে দামের পরেও আপনার আসা যাওয়ার ভাড়া আমি ছেড়ে দিব। অনেকেই তো এরকম যে না হুজুর বিশ্বাস করি, আসলে তো বিশ্বাসের কথা নয়, এটা হলো অন্য একটা জগৎ যে আমি আমার সাথে ওঠা বসা বা কিছু, কিন্তু আপনারা তো চালাবেন গাড়ি, গাড়ি আমার পিঠের উপর উঠে তো আর কেউ চলবেন না যে হুজুরের বিশ্বস্ত লোক, হুজুরের থেকে আনলে আর দেখা লাগবে না, না এরকম করবেন না, এটা ইসলামের শরীয়তের বিধান না। আপনার মাল আপনি পরিষ্কারভাবে দেখবেন, এটা শরীয়তের মাসালা ক্লিয়ারভাবে। এই গাড়িটা স্ট্রাইকার গাড়িটা, বডিটা দেখতে পারেন, এটা মিটারটা নতুন লাগাইতে হবে, এটা মিটারে কাজ করলেও হবে না, কিন্তু ইঞ্জিনটা খুবই ভালো, ইঞ্জিন সাউন্ডটা খুবই ভালো। দাম দিছি মিটারের টাকা ছেড়ে, যদি মিটার লাগাই দেই তাহলে 68, আর মিটার আপনি লাগাইলে 65। এদিকে স্ট্রাইকার কিন্তু আরও একটা আছে, একদম ফুললি খুবই সুন্দর, এটা খুবই সুন্দর বলা যায় গাড়িটা। দেখেন এই গাড়িটা গেট আপ ফুল গাড়ি। এটা আমাদের সমাজে যারা ভদ্র ব্যক্তি আছে তারা স্কুল কলেজের মাস্টার, প্রফেসর এবং বিশেষ করে ওলামায়ে কেরামগণ অনেকেই গাড়ি ক্রয় করেন, অল্প পয়সা ইমামতি করেন, চাকরি করেন, দেখা যায় তাদেরও একটা গাড়ি চালানোর প্রয়োজন হয় নিজের সার্ভিসের তাগিদে। এজন্য কম রেটের গাড়িগুলো পেয়ে যাবেন। এটাও দাম দিচ্ছি মাত্র 70,000 টাকা অনলি।
70।
হ্যাঁ, এটা সব কিছুই ওকে আছে, সেলফ টেলফ। এরপরে ডিসকভার যেটা new model CBS brake, হ্যাঁ সিবিএস ব্রেক, এই গাড়িটা পেয়ে যাবেন আজকে।
CBS brake আছে এটার মধ্যে।
আমরা এটার জন্য একটা সর্বোচ্চ ছাড় দিয়ে দিব। এই গাড়িটা আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র 78,000 টাকায়।
এটা কি অনটেস্ট?
হ্যাঁ, ওয়ান টেস্ট, যে কোনো জেলায় গিয়ে নাম্বার করতে পারবেন।
অনটেস্ট অবস্থায় আছে।
এরপর ডিসকভার আরও একটি আছে নিউ মডেলের, এটা সিট কভারটা চেঞ্জ করতে হবে, সিট কভারটা একটু স্পট আছে। এছাড়া গাড়ির গেট আপ খুবই ভালো, খুব সুন্দর গাড়ি। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়, কাগজ করা গাড়ি, বরিশাল মেট্রো, ডিসকভার 110। এরপরে ডিসকভার 150 সিসি, দেখেন বডিটা, ইঞ্জিনটা সামনে পিছনে যেখানে যেরকম আছে পুরাটা ডিস্ক ব্রেক না ভাই?
হ্যাঁ, ডিস্ক ব্রেকের
আর ডিস্ক ব্রেক। এই গাড়িটার দাম দিছি মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকায় ডিসকভার গাড়িটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
55,000-এ, 150 সিসির,
মেট্রো প্লাস আছে, এইটা মাদারীপুরের নাম্বার করা মেট্রো প্লাস গাড়িটা, এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 58,000 টাকায়।
শুধু 58,000-এ।
হ্যাঁ 58।
এইটা যদি কেউ আইসা নেন তাহলে আরও 2000 টাকা আমি ছাড় দিয়ে দিব, 56 ইনশাল্লাহ।
56,000। ওকে,
এরপরে এই প্লাটিনা গাড়িটা ওয়ান টেস্ট, এটাও নিউ মডেল, 17-18-র মডেল, সাদা ইঞ্জিনের। গাড়িটার গেট আপটা দেখান ক্লিয়ারভাবে, বডিটা একটু স্থির ধরেন যাতে ক্লিয়ার বোঝা যায়। গাড়ির বডিটা ক্লিয়ার না বুঝতে পারলে কিন্তু আসলে দাম দোস্ত করা যায় না। মালটা কীরকম আছে এটা তো স্পষ্ট করতে হবে, ঠিক না? শরীয়তের মাসালা মতে আমরা গাড়ি নিব। অনেকেই কিন্তু অন্ধবিশ্বাসভাবে গাড়ি নিতে চান বা নেন, তখন পরবর্তীতে নেওয়ার পরে আবার অনেকে দ্বিমত পোষণও করেন। এভাবে আমরা অনেক গাড়ি ফেরত আনছি। এটাতে কিন্তু আমাদের একটা সমস্যা। এটা যেহেতু একটা দিনই প্রতিষ্ঠান পরিচালিত হয়, এটার মাধ্যমে আমার যদি আরও কোনো মডিফাই প্রয়োজন হয় ব্যবসার ক্ষেত্রে ভালোভাবে আপনাদের সাথে এটা ডিল করার জন্য বিশ্বস্ত শোরুম আমাদের দরকার। ওলামায়ে কেরাম অঙ্গনে আমাদের এই মাদারীপুরের জেলায় অনেকগুলো মাদ্রাসা আছে, এগুলোর সাথে কিন্তু আমরা সম্পর্কিত এবং এই ওয়াজ মাহফিলে আমি যে থাকি, যার কারণে ভিডিও সেই পরিমাণ এই শীতের সিজনে দিতে পারবো না। আপনারা এর সাথে যোগাযোগ করে আমাদের এখানে এসে, আমাদের লোকেশন হলো Sardar Motor's মাদারীপুর, একদম হাই রোডের সাথে এই মাদ্রাসা বিল্ডিং, এই দেওয়ালের পিছনেই মাদ্রাসা এবং সামনে মাদ্রাসার সাইনবোর্ড দেওয়া, চৌরাস্তা, মাদারীপুর সদর বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 কিলো চৌরাস্তা, নতুন বিসিক সংলগ্ন হজরত আয়শা সিদ্দিকা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসার সাইনবোর্ড আমাদের এই শোরুমের সামনেই মাদ্রাসার। এই লোকেশনে আপনারা এসে গাড়ি দেখে নেবেন, এটা আমার সকলের কাছে অনুরোধ। হতে পারে আপনার একটা দিন কামাই যাবে আর গাড়ির ভাড়া যাতায়াত যাবে, এটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ। তারপরেও আপনিও ভালো থাকেন, আমিও ভালো থাকি। এই গাড়িটা খুবই ভালো, এটা খুবই ভালো বলা চলে। গাড়িটা অনেক সুন্দর, এলইডি না? হ্যাঁ এলইডি। এই গাড়িটা এলইডি, 19-এর মডেল, গাড়িটা খুবই সুন্দর। অনলি ফিক্সড দাম, ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না, মাত্র 52-তে দিয়ে দেবো ইনশাল্লাহ এই গাড়িটা।
52,000,
হ্যাঁ, 52,000। এরপরে টিভিএস স্টার স্পোর্ট, এই গাড়িটাও ইঞ্জিন কন্ডিশন ভালো, একটু সার্ভিস করতে হবে। এটার দাম দিচ্ছি মাত্র 25,000 টাকা।
শুধু 25।
হ্যাঁ, শুধু 25,000 টাকা। এরপরে ওদিকে তো ঢোকাটাই কঠিন মুশকিল, একটু গাড়ি চাপাচাপি করে রাখা হয়েছে। এই গাড়িটাও স্টার স্পোর্ট, এই গাড়িটাও ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো, এটাও 25,000 টাকা।
দুইটা আছে, একটা লাল কালার আছে, পাশে কালো কালার একটা আছে।
আর 25,000 টাকার মধ্যে অনেকে তো দেখা যায় যে 5-7 হাজার টাকা বেতনে চাকরি করে, কিন্তু চাকরির স্থানে যাওয়ার জন্য তার প্রয়োজন হয় কম পয়সা, টাকা ওরকম নাই, কিন্তু সার্ভিসের জন্য তার অল্প টাকায় দরকার, তার জন্য গাড়িটা ভালো হবে। এরপরে প্লাটিনা সাদা ইঞ্জিনের আরও একটি, এটার নাম্বার করা গাড়ি। এই গাড়িটা ডিজিটাল প্লেট লাগানো আছে, খুবই সুন্দর গাড়ি। ব্ল্যাক কালারের সাদা ইঞ্জিনের গাড়ি তো ভালোই হয়ে থাকে, এটা জানেন আপনারা। এই গাড়িটা আমরা দাম দিচ্ছি মাত্র 48,000 টাকায়। সামনের চাকাটা একটু দেখান, সামনের ইটা দেখাইতে পারেন, খুবই হ্যাঁ 48,000 টাকা।
48,000 এটা।
এরপরে আপনার সামনে যে মেট্রো প্লাসটা আপনি দেখাইতেছেন, ওটার ক্ষমা সহ একটু দেখান, সামনের ক্ষমা সহ দেখাই দেন। ওই গাড়িটা আপনি নিতে পারবেন, এই গাড়িটা ভালো, সেলফ স্টার্ট, খুবই সুন্দর। ওই গাড়িটা নিতে পারবেন মাত্র 52,000 টাকায় ইনশাল্লাহ। তো দর্শক সকলকে মোবারকবাদ জানিয়ে শেষ করার আগে একটা অনুরোধ করব, সেটা হলো আপনারা যারা আমার শোরুমে আসছেন এ পর্যন্ত হাজার হাজার লোক, শতে শতে বললে ভুল হবে, হাজার হাজার লোক আমার শোরুমে আসছেন, দেখছেন যে আমাদের এই শোরুমের সম্পূর্ণ সম্পূর্ণ টাকাটাই আমাদের এই মাদ্রাসার কাজে ব্যয় হয়। তার একটা প্রমাণ আমি দেখাই, দেখেন এই যে সামনে আমাদের মাদ্রাসার যে বার্ষিক মাহফিলটা, এ দেখেন জামিয়া কাসেমিয়া ইসলামিক রিসার্চ সেন্টার ও হজরত আয়েশা সিদ্দিকা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা বার্ষিক ওয়াজ মাহফিল, ভারতের উপমহাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা দেওবন্দ মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস ও মুফতি আল্লামা মুফতি ইউসুফ তালুবি দামাত বারকাতুহুম এবং আল্লামা নুরুল হুদা ফয়জি দামাত বারকাতুহুম, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মহাসচিব, এবং মুহিব খান, যিনি ওয়ার্ল্ড বিশ্বে আলোচিত একজন কাব্যকার এবং সুরকার, অত্যন্ত সুন্দর কণ্ঠে তিনি বয়ান করেন এবং সঙ্গীত পরিবেশন করেন, মুহিব খান আসবেন। এই মাহফিলটার সম্পূর্ণ ব্যবস্থাপনা কিন্তু এই মোটর সাইকেল, দেখেন সর্দার মোটরস দেখাই দেন। তো সর্দার মোটরসের ব্যবস্থাপনায় কিন্তু এগুলো হচ্ছে আপনাদের এই সর্বোচ্চ পিছনের এক মাস এবং সামনে এক মাস বাকি আছে, 19শে জানুয়ারি আপনাদের দাওয়াত থাকবে, মাহফিলে আপনারা উপস্থিত থাকবেন এবং আমাদের এই শোরুমের সকল লভ্যাংশ দিয়ে আমাদের পিছনের এই কয় মাস মাদ্রাসা পরিচালিত হয়েছে, সামনে এই মাহফিলটা এখনকার যে লাভগুলো প্রতিদিন আমরা ওইটা আলাদা মাহফিল ফান্ডে জমা করে দেই। এই জন্য ভাইদের কাছে, বোনদের কাছে, যারা যেখানেই মোবাইল টানেন, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা ঘরে বসেও একটা শেয়ারের মাধ্যমে যাতে আপনি সদকায়ে জারিয়ার সওয়াব পেতে পারেন এবং আমাদের এই মাহফিলটার জন্য দোয়া করবেন। যাদের জন্য সম্ভব হয় মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, ভাঙ্গা, টেকেরহাট দূরের, তারা অবশ্যই আসে মাগরিবের নামাজের আগেই উপস্থিত হবেন এবং আমাদের একটু নলেজ দেবেন, আপনারা রাতে খাবার দাবার করে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের এই মাহফিলের জন্য দাওয়াত থাকবে এবং এই শোরুমের পাশে যারা আছেন, লাইভ দেখতেছেন, শেয়ার করতেছেন, সকলের জন্যই আমরা আন্তরিকভাবে দোয়া করি। সকলের ব্যবসা বাণিজ্য কারবার সব কিছুর মধ্যে আল্লাহ পাক ভরপুর বরকত এবং কামিয়াবি দান করুক, পারিবারিক জীবনে সব জায়গার মধ্যে শান্তি নাজিল করুক, আমাদের দেশকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি শৃঙ্খলার সাথে যাতে আমাদেরকে উপহার দেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। সর্দার মোটরস মাদারীপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।